নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের ছোলার ডালের একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। আমি ছোলার ডাল তার মধ্যে দিয়ে দিয়েছি। এক বাটি পরিমাণ ছোলার ডাল আমি এখানে ব্যবহার করছি। ছোলার ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দেখুন আমি সুন্দরভাবে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ডালের এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালের পেস্টটাকে আমি এই বাটির মধ্যে পুরোটা ঢেলে দেব। তারপর এই ডালের পেস্টের মধ্যে আমি দিয়ে দেব আদা কুচি। আদাটাকে আমি কুচি না করে এইরকমভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদাটা দিলে কিন্তু বন্ধুরা এই ডালের স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে একটু স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। আমি প্রথমে হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দেব লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা লঙ্কার পরিমাণ বেশি বা কম দেবেন। এখানে আমি দুটো লাল লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে আমি ছোলার ডালটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। খুব ভালোভাবে আমাদের ছোলার ডালটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন আমার রেসিপি আরও দেখার জন্য। ডালটাকে আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে ফেটিয়ে সুন্দরভাবে আমি ডালটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম আগের থেকে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এক এক করে আমি বড়াগুলো দিয়ে ভেজে নেব। ছোলার ডালের এই বড়াটা বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা শুধু ভাতের সাথেও লঙ্কা দিয়ে এই ডালের বড়াটা খেলে কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আর এমনি খাবারের সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে এই ডালের বড়াটা খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রতিটা ডালের বড়াকে আমি তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে এক পিঠ ভেজে নিয়েছি। এবার আরেক পিঠ উল্টে আমি ডালের বড়াকে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোলার ডালের বড়াগুলোকে আমি এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ডালের বড়াগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি সমস্ত ডালের বড়াগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। বাকি ডালের বড়াগুলোকে আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে আগের মতন খুব ভালোভাবে ভেজে নেব।
আমি সমস্ত ডালের বড়াগুলোকে ভেজে নিয়েছি। ভাজার পরে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।